আসসালামু আলাইকুম, Tijarah Agro Official YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আলোচনা করব, সেটা হচ্ছে আমরা যারা বয়লার মুরগি পালন করি, আমাদের খামারে দেখা যাচ্ছে যে অ্যামোনিয়া গ্যাস হয় এবং অ্যামোনিয়া গ্যাস হলে মুরগিগুলো মারা যায়। এই অ্যামোনিয়া গ্যাস কেন হয় এবং এর যাতে না হয় অ্যামোনিয়া গ্যাস, কি করলে অ্যামোনিয়া গ্যাস হবে না এবং এর প্রতিকার কি, কিভাবে অ্যামোনিয়া গ্যাস থেকে আমরা নিস্তার পাবো, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পুরাতন হয়ে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে যারা বয়লার মুরগি পালন করে তাদের একটি কমন সমস্যা যে ভাই খামারে খুব গ্যাস হয়, এখন আমরা কি করব। তো আসলে মূলত গ্যাসটা হয় খামারে মুরগির পায়খানা এবং প্রস্রাব থেকে। যখন মুরগি পায়খানা এবং প্রস্রাব করে তখন লিটারগুলো ভিজে যায়, ভিজে থাকার কারণে অ্যামোনিয়াম গ্যাসটা তৈরি হয়। এরপরে আরেকটা কারণে অ্যামোনিয়াম গ্যাসটা তৈরি হয়, সেটা হচ্ছে লিটারে ঠিকমতো না শুকানোর কারণে যখন ভেজা ভাব থাকে লিটারে, তখন আপনার লিটারটা ঠিকমতো শুকায় না, যার কারণে মুরগির অ্যামোনিয়াম গ্যাস হয়। আর আরেকটা কারণ হচ্ছে, সেটা হচ্ছে খামারে বাতাস পর্যাপ্ত পরিমাণে চলাফেরা করে না। বাতাস না চলাফেরা করার কারণে অ্যামোনিয়াম গ্যাসটা হয়। মুরগির শরীরে যে একটা গরম ভাব আছে এবং লিটার যে ভিজা, এই দুইটা কারণে অ্যামোনিয়াম গ্যাস হয়। আর তিন নম্বর যে কারণটা অ্যামোনিয়াম গ্যাস হয় সেটা হচ্ছে শীতের সময় দেখা যাচ্ছে যে আমরা খামারের চারপাশটা বন্ধ করে রাখি। তো বন্ধ করে রাখার পর ভিতরের যে একটা গরম ভাব, এই ভাবটা বাহিরে প্রবেশ করে না এবং বাহির থেকে যে গ্যাস বাতাসটা আছে সেটা আমাদের ভিতরে প্রবেশ করে না, যার কারণে অধিকাংশ খামারিরা খামারের চারপাশটা বন্ধ করে রাখে। এর কারণে কিন্তু অ্যামোনিয়াম গ্যাস হয়। আর অ্যামোনিয়াম গ্যাস হলে কি কি ক্ষতি হতে পারে এই সম্পর্কে যদি আপনাদের বলি, অ্যামোনিয়াম গ্যাস হলে আসলে মুরগির যেসব ক্ষতিগুলো হয় বা আপনি কিভাবে বুঝবেন, সেটা হচ্ছে চোখ দিয়ে মুরগির পানি পড়বে, এরপরে হচ্ছে আপনার চোখ লাল লাল হয়ে যাবে, মুরগির চোখ লাল লাল হয়ে যাবে, চোখ দিয়ে পানি পড়বে, তারপর হচ্ছে শ্বাসকষ্ট হবে, হাঁচি দিবে, কাশি শুরু করবে, এরপর হচ্ছে খাবার কম খাবে, আবার দেখা যাচ্ছে যে ওজন বাড়া বন্ধ হয়ে যাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। এরকম নানান সুবিধা অসুবিধা এগুলো হয় যদি অ্যামোনিয়াম গ্যাস আপনার খাবারে থাকে। আর আপনি যদি অ্যামোনিয়াম গ্যাস বোঝার জন্য আপনার যে আপনি কিভাবে বুঝবেন যে আপনার খাবারে অ্যামোনিয়াম গ্যাস আছে, সেজন্য আপনার হচ্ছে আপনার নিজের চোখও জ্বালাপোড়া করবে, আপনার মাথা ঘোরাবে, আপনার নিজেরও শ্বাসকষ্ট হবে, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার খামারের মধ্যে অ্যামোনিয়াম গ্যাস আছে।
তো এই অ্যামোনিয়াম গ্যাসগুলো আপনারা কিভাবে কমাবেন এই বিষয়টা আপনাদের একটু বলি। সেটা হচ্ছে ভেজা লিটার সাথে সাথে সরিয়ে ফেলবেন, ভেজা লিটার ব্যবহার করবেন না, সবসময় শুকনা লিটার ব্যবহার করার চেষ্টা করবেন। আর এরপরে হচ্ছে যেমন ধানের তুষ বা কাঠের ভুসি ইত্যাদি এইসব লিটারগুলো ব্যবহার করবেন। তবে শুকনা বালি দিতে পারেন প্রথম অবস্থায়, যেহেতু বালি শুকনা, যার কারণে মুরগি পায়খানা করলে বালিটা আপনার এই শোষণ করে নেবে রসটা, অর্থাৎ পায়খানার যে রস আছে সেটা বালিতে শোষণ করে নেবে। এবং অতিরিক্ত মুরগি রাখবেন না কখনো। দেখা যাচ্ছে যে এই সেটা আমার পাঁচশো মুরগি স্পেস, এখানে যদি আমি আটশো মুরগি উঠাই দেখা যাচ্ছে যে অ্যামোনিয়াম গ্যাস হবে, এটাই স্বাভাবিক। অর্থাৎ মুরগি একটু কম করে উঠাবেন, খামারে বেশি মুরগি উঠাবেন না। দেখেন আমার এখানে অ্যামোনিয়া আমি লিটারগুলো এই যে ই করে রাখছি আর কি, মোটামুটি শুকনায় আছে আমার লিটার। আমি প্রতিদিন এইভাবে পরিষ্কার করি লিটারগুলোকে।
এরপরে হচ্ছে আপনার খামারের চারিপাশে এরকম খোলা রাখবেন। দেখেন আমি সম্পূর্ণ পাশে খোলা রেখেছি যাতে আমার খামারের গ্যাসগুলো বাহিরে চলে যায়।
এবং আরেকটা ই আছে আপনার অ্যামোনিয়াম গ্যাস হচ্ছে দূর করার জন্য লাইম পাউডার নামে একটা পাউডার আছে, জিওলাইট নামে একটা পাউডার আছে, সেগুলো বাজারে কিনতে পাওয়া যায়। সেগুলো আপনি খামারে বিছিয়ে বা ছিটিয়ে দিতে পারেন যদি অনেক গ্যাস হয় আর কি। এরপরে হচ্ছে শীতে খামার বন্ধ রাখলেও উপরে ও পাশে কিছুটা মনে করেন খোলা রাখবেন, উপরের পাশটা এবং নিচের পাশটা কিছুটা খোলা রাখবেন। ইনশাল্লাহ আপনি মনে করেন অ্যামোনিয়াম গ্যাস আপনার খামারে হবে না আশা করি। তাহলে শেষ কথা হচ্ছে যেটা আপনাদের আমি বলতে চাই সেটা হচ্ছে অ্যামোনিয়াম গ্যাস কিন্তু একজন খামারির জন্য খুবই বিপজ্জনক এবং খুবই মারাত্মক একটা রোগ, এটা প্রাণঘাতী একটা রোগ। এই এই জন্য কিন্তু আপনার মুরগিগুলো মারা যাবে, আপনি বুঝতেই পারবেন না যে আপনার মুরগি কেন মারা যাচ্ছে। এরপরে মুরগির ওজনও আসবে না, আপনার মুরগি খাবে, খাবার খাবে ঠিক, কিন্তু ওজন আসবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, মুরগি দেখবেন হাঁপাইতেছে, ঠিক আছে, লাভের বদলে আপনি উল্টা লস হয়ে যাবে। তো মূলত এই ছিল মূলত আজকের ভিডিওটা। দেখেন আমার খামারে এখনও কিন্তু শীতকাল চলতেছে, তারপরও আমার খামারের পাশটা আমি খুলে রাখছি, এই পাশটা বন্ধ, তো অর্ধেক খুলে রাখছি আর মোটামুটি চারো পাঁচটায় আমি খুলে রাখছি। তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে অন্যদের মাঝে প্রচার করে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওর মধ্যে আপনাদের সামনে নতুন কোনো কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ।